শোনেন, সেই ফুরফুরা শরীফকে নিয়ে যে গজলটা লিখেছিলাম, কবি ছন্দের মাধ্যমে বলছে,
ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারি জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারি জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারি জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারি জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর, শুনেছি অতি বরেণ্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারি জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারি জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর, শুনেছি অতি বরেণ্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারি জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা
তোমারি জন্য।
মুজাদ্দিদে জামান তিনি আওলাদে রাসূল, যার ছোঁয়ায় সে ফুরফুরায় ফুটিল যে ফুল। মুজাদ্দিদে জামান তিনি আওলাদে রাসূল, যার ছোঁয়ায় সে ফুরফুরায় ফুটিল যে ফুল। নবীনতায় প্রকাশ পেল, নবীনতায় প্রকাশ পেল, হয়ে গেল রূপময় লাবণ্য। ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারি জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারি জন্য। তোমার মাঝে দাদা হুজুর,
তোমার মাঝে দাদা
হুজুর, শুনেছি অতি বরেণ্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারি জন্য, ধন্য আজ মোরা ধন্য
মোরা তোমারি জন্য।
লাখ লাখ আশিক আসে দরবারে, ভালোবেসে দোয়া নেবে ওলির মাজারে। লাখো লাখো আশিকেরা আসে দরবারে, ভালোবেসে দোয়া নেবে ওলির মাজারে। কত মনে গাথা তুমি, কত মনে গাথা তুমি, নাই গো তুমি সামান্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর, শুনেছি নিয়তি বরেণ্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য।
ওকে, একদম। এইবার বুড়িমাটা লেখা দিচ্ছ কেন কি সব? হ্যাঁ, ও বুড়ির আর আর একটুখানি যদি রাখি ও বুড়ি মরে যাবে। এখন গিয়ে দিতে হবে, নইলে আর বাঁচানো যাবে না। কি হয়ে যায় ভাই, বুড়িটা গিয়ে দেই না তো রাত হয়ে গেলে বুড়ি আবার মরে যাবে। সত্যি সত্যি বলতে আর হবে না পরে। তা ও তোমাদের বাড়ি গিয়ে রেখে দাও না, কাল গাইবে কোনি আবার। হ্যাঁ, যাও তোমাদের বাড়ি গিয়ে রেখে দাও, দুটো বিরিয়ানি করতে বলো ভাবি রে, যাও আমরা যাচ্ছি, যাও। কি বলো? হ্যাঁ, বিরিয়ানি করতে বলো, আমরা যাই সবাই মিলে। দেখেন গজল অ্যাকচুয়ালি যত শুনবেন তত ভালো লাগবে। যেহেতু আজকের আপনাদের স্টেজে যে দুজন শিল্পীকে আপনারা পেয়েছেন, আবুল কালাম হোজাইফা, সত্যি কথা বলতে এনাদের সবসময় পাওয়া যায় না। আল্লাহ পাক এখন আমাদের পশ্চিম বাংলার সেরা শিল্পী হিসাবে এখন আছেন। দোয়া করেন আমাদের জন্য, আমার আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের শরীরকে ভালো রাখুক। আবুল কালাম ভাই, হোজাইফা ভাই, ওনারা এত সুন্দর গজল গায়, প্রত্যেকটা মানুষের পছন্দ। বিশেষ করে আল্লাহ পাক তাদের যে কণ্ঠ দিয়েছে বা তাদের লেখার ধরন, তাদের গাওয়ার ধরন, এগুলো সবার মধ্যে থাকে না, আল্লাহ পাক তাদের মধ্যে দিয়েছে। খুব প্রশংসা আমরা করি। আর সত্যি কথা বলতে আবুল কালাম হোজাইফা যদি এক স্টেজে আমার সঙ্গে থাকে, আমি খুব আনন্দিত হই, আমার খুব ভালো লাগে। যেহেতু আমরা একটু মজা করি তো, যেমন আপনারা দেখলেন আর কি, এটা এরকম মজা করতে আমাদের একটু ভালো লাগে। তো এক স্টেজে আমরা থাকলে আমাদের খুব আনন্দ হয়, আলহামদুলিল্লাহ। তারপরে খুব ভালো সুসম্পর্ক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক এই কণ্ঠকে আজীবন জারি রাখুক এবং আমাদের এই কণ্ঠকে আল্লাহ পাক ইসলামের খাতিরে কবুল করুক, আমাদেরকে আল্লাহ পাক ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক। সকলে বলি আমিন। যে বুড়িমা আমি ছ বছর সাত বছর ধরে গাইছি, সেই বুড়িমা হয়তো গত বছর আমি গিয়েছিলাম, বুড়িমা পুরাতন, যেহেতু ফরমাইশ আছে গাইতে হবে আমাকে, পুরাতন হলেও দুই এক ছন্দ শোনাবো সেইভাবে। এখন আর এত রাত্রে বুড়িমা গাওয়া সম্ভব নয়। ও বুড়িমা প্রথম দিকে গাইলে একটু প্রেশারে গাওয়া যায়, ভালো করে গাওয়া যায়, কিন্তু ওই লাস্টের দিকে এইভাবে তো হয় না। তো তারপরেও আমি চেষ্টা করে দেখছি যতটুখানি হয় বুড়িমা গজলটা গাওয়ার জন্য। যেহেতু আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলে, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর দু নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা। খবরদার যেন সেই বাপ মাকে অবহেলা করিস না, সেই বাপ মায়ের পায়ের তলায় তোর বেহেশত, এদিকে খেয়াল রেখে সেই বাপ মাকে তোর ঘরে রাখ। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওয়াদা করেছে, যার বাড়িতে বাপ মা থাকবে আল্লাহ পাক তার বাড়িতে রহমত বরকতে ভরিয়ে দেবে। যার বাড়িতে বাপ মা নেই তার বাড়িতে কখনো আল্লাহর রহমত বরকত থাকতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত বরকত এবং শ্রেষ্ঠ নিয়ামত। সেই বাপ মাকে তোমরা ভালোবাসতে শেখো, সেই বাপ মার খুশিতে আমার আল্লাহ খুশি। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।